নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি ফুলকপির পকোড়া রেসিপি। দারুণ মুচমুচে ফুলকপির পকোড়া রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই শীতের মরশুমে ফুলকপির পকোড়া না বানালেই নয়। তা সেই সন্ধ্যাবেলায় চা কফির সাথেই হোক বা দুপুরে ভাত পাতে ডালের সাথে এই রকমভাবে যদি ফুলকপির পকোড়া বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো সবজি না বানালেও চলে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, কিন্তু আমার জন্য অনেকটাই ভ্যালু অ্যাড করবে। তাই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই সহজ রেসিপি শুরু করছি। প্রথমে দেখুন আমি এই ফুলকপিগুলোকে এরকমভাবে ফুলগুলোকে নিয়েছি আর মিনিট দশেক একটু নুন জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। তারপরে জলটাকে ঝরিয়ে নিলাম। আমি কিন্তু এই ফুলকপিগুলোকে আগে থেকে ভাপিয়ে নিইনি, এইভাবেই আমি ফুলকপির পকোড়াটা করব। জলটা ঝরিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেব জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ, আর একটু কাসুরি মেথি এরকম হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা ভীষণ সুন্দর আসে। এই ফুলকপির বড়া বানাবার জন্য সব মশলা মিশিয়ে নিয়ে যখন মেখে নেওয়া হয় দারুণ সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা আমি সবসময় একটু ভেজে অল্প করে রেখে দিই, কারণ এই শীতকালে নানা রকম পুর ভরা পরোটা খাওয়া হয়, আর তাতে যদি এরকম ভাজা জিরের গুঁড়ো দেওয়া, ভাজা জিরে আর ধনের গুঁড়ো দেওয়া হয় গন্ধটা খুব ভালো আসে। এখানেও আমি তাই হাফ চামচ ভাজা জিরে ধনের গুঁড়ো দিলাম। সব ভালো করে মেখে নিয়ে মিনিট পাঁচেক একটু রেস্টে রেখে দেবো। সমস্ত মশলা ভালো করে মেখে নিলাম। 5 মিনিট পরে এতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 4 টেবিল স্পুন ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা বা বেসন ব্যবহার করতে পারেন। বেসনটা একটুখানি যদি খোলায় ভেজে নিয়ে ব্যবহার করেন তাহলে ভালো হয়। তা আমি সেই জন্য এখানে বেসন বা চালের গুঁড়ো কিছুই ব্যবহার করছি না, কর্নফ্লাওয়ার আর ময়দা শুধু মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আমি এই পকোড়াটা করব। এবারে দেখুন সব ভালো করে শুকনো অবস্থাতেই আগে প্রথমে এইভাবে মেখে নিলাম। এখানে কিন্তু খুব একটা ব্যাটার তৈরি করব না আমি। এইভাবে দেখুন আগে ভালো করে সব যখন শুকনো অবস্থায় মেখে নিলাম, প্রত্যেকটা ফুলকপির গায়ে কিন্তু খুব ভালোভাবে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের একটা কোট তৈরি হয়ে গেল। তারপরে এখানে অল্প অল্প জলের ছিটে দিয়ে আমি এটাকে মেখে নেব, যাতে এই গুঁড়ো ময়দা বা কর্নফ্লাওয়ারের গুঁড়োটা বেশ ভালোভাবে এর গায়ে লেগে যায়। দেখুন, অল্প অল্প করে মেখে নেব আর একটু একটু জলের ছিটে দিয়ে নেব। পুরো ঘন ব্যাটার কোনো এখানে আমি তৈরি করিনি। দেখুন, এরকমভাবে একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা কোট হয়ে গিয়েছে। আবার আরেকটু জলের ছিটে দিয়ে দেবো, যেহেতু এখনও গুঁড়ো গুঁড়ো রয়েছে। এ দেখুন, জলের ছিটে দিয়ে এই রকম করে পুরো বেশ ভালোভাবে কোট হয়ে গেল। এবারে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেলটা বেশ গরম হয়ে যখন এসেছে তখন এগুলো একটু গ্যাসের আঁচ লো করে দিয়ে ফুলকপিগুলো এইভাবে ছেড়ে দেব। এইভাবে দিয়ে তারপরে লো টু মিডিয়াম হিটে রেখে 7-8 মিনিট ধরে কিন্তু এই বড়াগুলোকে আমরা ভেজে নেব। তাহলে যেহেতু আমি এটা কাঁচা ফুলকপিতে করছি, সেই জন্য একটু সময় নিয়ে ভাজলে ফুলকপিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং বেশ মুচমুচে এটা তৈরি হয়। ওপরে একটুখানি প্রথমে যখন বড়া মানে ফুলকপিগুলো ছেড়ে দেওয়ার পরে একটুও ডিস্টার্ব করবার নেই। 3-4 মিনিট পরে আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে দেব এবং এইভাবে উল্টে পাল্টে অন্তত 7-8 মিনিট এই লো টু মিডিয়াম হিটে কিন্তু এগুলোকে ভেজে নেব। কারণ গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি এটা কালার ধরে আসবে, কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ হবে না, যেহেতু আমি এটা কাঁচা ফুলকপিতে করছি। একবার এইভাবে ফুলকপি ভাপিয়ে না নিয়ে একেবারে কাঁচা ফুলকপি দিয়ে এই রকম মশলা মেখে ফুলকপির পকোড়া বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়, ভীষণ সুন্দর মাখাটারই একটা সুন্দর গন্ধ আসে আর ভীষণই মুচমুচে এই ফুলকপির পকোড়াগুলো। এইভাবে একবার ফুলকপির পকোড়া বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা, আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। দেখুন, এই রকমভাবে একদম খুব বেশি ব্যাটারের এখানে ব্যাপার নেই, দারুণ মুচমুচে টেস্টি ফুলকপির পকোড়া এভাবে আমাদের তৈরি হয়ে যায়। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।